দই চাই দই, দই চাই দই। রবীন্দ্রনাথের অমল দইওয়ালা গল্পটা ছোটবেলা থেকেই ভীষণ মনে দাগ কেটেছিল।
দই, ক্ষীর দই আছে, নবদ্বীপের ক্ষীর দই, আর দই দই হবে।
আমার সবসময় মনে হতো, আমরা তো
হ্যাঁ, দইটা কত করে?
দুশো টাকা কিলো।
শহরে থাকি, এরকম যদি সত্যি কেউ দই বিক্রি করতে আসতো আমি দই কিনতাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে পাঁচশো দিন।
তো এর আগেও একদিন দেখেছি
যেটা ভালো হবে সেটা দেবেন কিন্তু।
অবশ্যই অবশ্যই।
দই করে করে হাঁক দিয়ে দিয়ে যাচ্ছে, কিন্তু
আপনার নামটা কি?
কালাচাঁদ ঘোষ।
সেদিন আর কেনা হয়নি।
কোথায় বাড়ি?
তো আজকে যখন দইওয়ালা এলো, আমি আর সুযোগটা ছাড়লাম
আমাদের হচ্ছে রানাঘাট নদিয়াতে বাড়ি।
তা নদিয়া থেকে আপনি কি ওই দিক থেকে আনেন?
না। নবদ্বীপের ক্ষীর দই, আর খেতেও ভীষণ
ওখান থেকে আমাদের দই দিয়ে যায়,
হ্যাঁ,
সুস্বাদু।
আমাদের ওই রিলেটিভ আছে,
এবার চারিদিকে এত
আচ্ছা।
রোজ বিকেলে দশটার সময় দই আমাদের রানাঘাটে পৌঁছে দেয়।
চিটিংবাজ, লোক ঠকায় বলে কেউ আর বাড়ি থেকে কোনো জিনিস কিনতে চায় না, ঠকিয়ে দিয়ে চলে যায়।
কিন্তু তাহলে এই দইটা তো পুরনো, আমার তো রাত্রের দই।
তবুও বিশ্বাস করে
এটা কারেন্ট দই আছে,
হ্যাঁ,
নিয়েই নিলাম।
কালকে দিয়ে গেছে, আজকে নিয়ে এসছে একদম।
জীবনে তো সব জায়গায় ঠকি, আজকে না হয় ওই
একটু একটু খুলে দেখান।
ক্ষীর দইটা আপনার হচ্ছে,
মানুষটাকে বিশ্বাস করে জিনিসটা কিনি। ঠকতে তো হচ্ছে, দিনে রাতে জীবনে সারা জীবনটা ভর ঠকলাম।
এই তো ক্ষীর দই আছে, এই দই আপনি দশ দিন রেখে দেবেন তো নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
তারপরে মনে হলো মানুষকে এই রোদের মধ্যে আর তো কিছুভাবে সাহায্য করতে পারবো না।
হ্যাঁ, একদম কারেন্ট মাল আছে, কালকের নিয়ে এসছে, আমরা ভোরবেলা রাত্রিবেলায় চলে এসছি।
এমনিতে তো টাকা কাউকে, সে তো আর ভিখারি নয়, টাকা তাকে দশ টাকা পাঁচ টাকা দিয়ে আমি সাহায্য করব।
ঠিক আছে, এই নিন পাঁচশো টাকা।
সে ব্যবসা করতে বেরিয়েছে, যদি আমি একটা কিছু কিনি রোদেতে,
ঘি টি লাগলে বলবেন, ভালো ঘিও আছে, আছে আমাদের।
আছে এখন?
তাহলে যদি
এখন আছে?
হ্যাঁ,
তার একটু উপকার
হ্যাঁ,
ঘিও আছে আমাদের।
হয়, আর আমারও খাওয়ার
ছোট ঘিয়ে কতটা?
দুশোটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, পাঁচশোটা পড়বে আপনার সাড়ে তিনশো টাকা, সাতশো টাকা কিলো সাড়ে আপনার।
ব্যাপারটা আছে, আমিও খেতে পারবো, আর তোমাদের দেখাতে পারবো যে দইওয়ালারা কিরম ভাবে সুন্দর সুন্দর করে দই বিক্রি করে। আর এই জিনিসটা না আমার খুব ভাল লাগে। আর
আমাদের
আপনার অন্য কৌটো দেখান দেখি, এই কৌটোটা একটু কম কম লাগছে।
সবচেয়ে ভালো কথা হচ্ছে ঘি, জানো তো, এখানে একদম পিওর ঘিটা নবদ্বীপের পাওয়া যায়।
তাহলে পুরো মেপে ভরতে হবে,
হ্যাঁ,
ইস্কনেও কিন্তু খুব ভালো ঘি পাওয়া যায়।
কমও দেবো না বেশিও দেবো না আপনাকে।
তো এই লোকটার নামটা আমি জেনে গেছি, আর তোমরা যদি জানতে চাও আমি ওর ফোন নাম্বারটা তোমাদের
কেননা আমার তো যেটা আনি একদম দোকানের একদম সিল, সেটা পুরো ভর্তি থাকে।
তাই একদম সব কটা একই মাপ পাবেন আপনি।
দিয়ে দেবো। তো এ না লোকের বাড়িতে বাড়িতে দুধ, দই, রাবড়ি, তারপরে তোমার ক্ষীর, সমস্ত
আপনি একটু মেপে দেখবেন,
আমারটা
কিছু দেয়।
কিচ্ছু সমস্যা
পুরো ভর্তি থাকে।
আর ক্ষীর দইয়ের আমাদের যে লোকাল যে মৃত্যুঞ্জয় বা আরো যে দোকানগুলো আছে স্ট্যান্ডার্ড মিষ্টির দোকানে যে দইগুলো হয় না, সেগুলোর মধ্যে না প্রচন্ড ডালডা টাইপের
এটা তো আপনার রোদ্দুরে গললে তো পুরোটা ভরে যাবে, দানা আছে তো এখনো, দানাটা না গললে আপনার এটা ভরবে না। যখন আপনি এটা ধরেন রোদ্দুরে দিয়ে রাখবেন তো
হুম,
জিনিস থাকে, একেবারে খেলে মুখটা মেরে আসে।
এই দানাটা গলে যাবে, তখন ওই নিচেরটা উপরে থাকবে, দানাটা নিচে পড়ে যাবে, তখন আপনার এই কোটোটা পুরো এই খোলা সমান হয়ে যাবে।
কিন্তু এইটা না অতটা মিষ্টি ছিল না, আমি খেয়ে দেখেছিলাম। আর ঘিটা আমি
ঠিক আছে,
তাহলে এটা একশো চল্লিশ,
খুলে দেখলাম, গন্ধটা খুব সুন্দর।
এটা একশো চল্লিশ।
আমি এর আগে পাঁচশো
একশো চল্লিশ আর ওটা আশি নিন।
এই দইটা,
গ্রাম ঘি দোকান থেকে
হুম,
দইটা কম দেবেন না, দই
কিনেছি, কিন্তু সেই ঘিটা অতটা ভালো ছিল না।
না আমি ওই জন্যই বললাম তো দুটো মিলিয়ে একশো চল্লিশ আর আশি নিন।
তো জানি না এই ঘিটা কেমন, কিন্তু বিশ্বাস করেই নিয়ে নিলাম।
আমি তো আপনার ইয়েতে করিনি, কোনো দাম দর করিনি।
কত জায়গায় ঠকছি, এটা না হয় একটু ঠকবো কি আছে,
ধরেন দুশো,
হুম,
যাকগে মানুষটাকে বিশ্বাস করে কিনলাম, বাকিটা ভগবান দেখবে। আসল কথা কি বলতো, এই যে ছোট ছোট ব্যবসাদাররা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিক্রি
দুশো কুড়ি আর এটা হচ্ছে আশি,
হ্যাঁ দুশো
করে,
দুশো আশি, একদম
আশি, ঠিক
ওদের থেকে
ঠিক আছে।
আছে।
হ্যাঁ
যদি আমরা একটু একটু করে কিনি,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
তারা তাহলে একটু ব্যবসা করতে
জিনিস নেবেন, জিনিস ভালো হবে, এটা গ্যারান্টি দিয়ে
হ্যাঁ, তাহলে
ওদের সুবিধা হয়।
দেবো।
আপনি মোটামুটি ধরুন আবার ঘিয়ের জন্য মাস খানেক পরে
এখন তো এই ধরনের ব্যবসাগুলো আর চলেই না, সবাই সবকিছু
হ্যাঁ,
একবার আসবো।
অ্যামাজন বা বড় বড়
মাসে একদিন করেই আমি এখানে আসি,
আচ্ছা
বহুজাতিক সংস্থা থেকে জিনিস কেনে,
প্রত্যেক মাসে একদিন করে আসি।
ঠিক আছে।
বাড়িতেই সবকিছু ডেলিভারি করে দেয়।
ওই সাইড দিয়ে বেরিয়ে যায়, এই সাইড দিয়ে আজকে ঢুকেছে, একজনের বন্ধ দিয়েছিল, তাকে দিয়ে আসলাম,
আসলে আমাদেরও দোষ নেই বলো, আমাদের সময় কোথায়
আচ্ছা
তার জন্য এদিক দিয়ে রিটার্ন করছি।
বাজারে গিয়ে বারবার করে সময়
ঠিক আছে।
ঠিক আছে, লাগলে
নষ্ট করবার।
হ্যাঁ
নেবেন,
তো কি করব, বাড়িতে যখন এসছে তাই নিয়ে নিলাম।
হ্যাঁ, ঘিটা আমি নেবো, ঘিটা দইটা সবসময় নেওয়া হয় না, টক দই হলে নেবো।
এইসব ছোট ব্যবসায়ীগুলোকে এছাড়া আর তো সাহায্য করার কোনো উপায় নেই।
ও তাই, আচ্ছা ঠিক আছে, তাহলে আসবেন যখন নিয়ে যাবেন।
তো তোমরা বলো আজকে যে কাজটা আমি করলাম সেটা ভালো করেছি না খারাপ?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাড়িটা দেখে গেলেন তো? হ্যাঁ হ্যাঁ, ভালো থাকুন।
আর এই দাদাকে বললাম গরমের মধ্যে আপনি ভালো করে যান, ভালো থাকবেন। দাদা চলে গেল। সেই দূর থেকে দই চাই দই চাই করতে করতে উনি হাঁকতে হাঁকতে পাড়া দূরে চলে গেলেন। আর আমি বাড়িতে নিয়ে এলাম দই আর ঘি, আর পাঁচশো টাকা দিয়েছিলাম তো তার টাকাটাও ফেরত নিয়ে এলাম। আর দই আর ঘিটাকে দেখে আমার যা লোভ লাগলো, কিন্তু আমি তখন খাইনি, বিকালে এসে খেলাম। আর ঘিটা দেখো, দইটা দেখো, আর ঘিটা দেখো, আর দইটা না পুরো মনে হচ্ছে ক্ষীরের মতো, আর ওপরটা ফেনা মতো হয়ে আছে, আর ভীষণ টেস্টি লাগে। অ্যাকচুয়ালি ঘি আর দই এ দুটো জিনিসই না আমার বড্ড প্রিয়। তোমাদের কার কিরকম ভালো লাগে বলো তো? আমি না ঘি হলে গরম ভাতে কাঁচা লঙ্কা দিয়ে এক থালা ভাত খেয়ে নিই। ছোটবেলায় আমাদের বাড়িতেও গরু ছিল জানো তো, আমার মা ওখান থেকে অফিস থেকে এসে সর জমিয়ে জমিয়ে ঘি তৈরি করতো। আমরা তো গ্রামের মানুষ, তাই গ্রামের জিনিস সব ভাল লাগে।